খাদ্য দফতরে চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা প্রতারণা করার অভিযোগ অভিযোগ দুজনের বিরুদ্ধে এবং সেই দুজনকে ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানা গ্রেফতার করেছে বলে জানা যাচ্ছে। সরকারি নথি জাল করে খাদ্য দফতরে চাকরি দেওয়ার অভিযোগ। শম্ভুনাথ মিস্ত্রি এবং সমীরণ হালদার নামে দুজনকে ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানার পুলিশ গ্রেফতার করেছে এবং এই চক্রে আরো অনেকেই জড়িত আছে বলে অনুমান করছে পুলিশ। আমরা বিস্তারিত জানবো। তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। তথাগত, ঠিক কি অভিযোগ এই দুজন গ্রেফতার যারা হয়েছে তাদের বিরুদ্ধে এবং আর কি কি জানতে পারছো পুলিশ সূত্রে?
দেখো, নরেন্দ্রপুর থানায় এক মহিলা তিনি অভিযোগ দায়ের করেন এবং তাকে খাদ্য দপ্তরের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তার কাছ থেকে মোট আট লক্ষ টাকা নেওয়া হয় এবং তাকে ভুয়ো সরকারি নথি জাল করে তাকে ভুয়ো যে চাকরির যে নিয়োগপত্র সেই নিয়োগপত্রও দেওয়া হয়েছে এবং তিনি দপ্তরে গিয়ে বুঝতে পারেন যে তার তিনি প্রতারিত হয়েছেন এবং তারপরে তিনি নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন। এই ঘটনার তদন্তে নেমে শম্ভুনাথ মিস্ত্রি এবং সমীরণ হালদার নামে দুজনকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। তাদের বিরুদ্ধে সরকারি নথি জাল করা এবং প্রতারণার মামলা রুজু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতদেরকে আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে এবং নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে এই চক্রে আরো অনেকেই জড়িত থাকতে পারে এবং এই ধরনের প্রতারণা আরো একাধিক ঘটে থাকতে পারে এবং সেই কারণে তাদেরকে নিজেদের রিমান্ডে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই কিন্তু নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। আহেলি,
তথাগত, ওই মহিলা যিনি এই অভিযোগ করেছেন বা যা যিনি প্রতারিত হয়েছেন তার তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে, কিভাবে তিনি এই চক্রের সঙ্গে জড়িয়ে পড়লেন?
দেখো, তিনি তার এক পরিচিত মারফত তার সঙ্গে যোগাযোগ হয় শম্ভুনাথ মিস্ত্রি এবং তার চেনা জানা রয়েছে এবং তিনি তাকে খাদ্য ভবনে কাজ করিয়ে দেবেন এমনটাই তিনি তাকে আশ্বাস দেন এবং সেই সেই কারণে তার কাছ থেকে আট লক্ষ টাকা বিভিন্ন সময়ে তার কখনো ব্যাংকে কখনো ক্যাশ টাকা আট লক্ষ টাকা নেন এবং চাকরির ভুয়ো নিয়োগপত্রও তার হাতে দেন এবং তিনি যখন নিয়োগ হওয়ার জন্য তিনি যখন যান তখন তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন এবং তারপরেই তিনি নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন এবং পুলিশ যেটা মনে করছে যে এই চক্রের সঙ্গে আরো অনেকে জড়িত থাকতে পারে এবং তাদের সন্ধানে বিভিন্ন জায়গাতে তল্লাশি চালানো হচ্ছে, এমনটাই কিন্তু নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ তথাগত, নজর রাখো। তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।